Hi everyone, welcome back to the WB Jobs 2.0 চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো বন্ধুরা, ফাইনালি তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। তো গুরুত্বপূর্ণ আপডেটটা কী রয়েছে, তো তোমরা প্রত্যেকে দেখো। তো বন্ধুরা, এবার কিন্তু পুলিশের যে একটা নতুন একগুচ্ছ বিজ্ঞপ্তি কিন্তু বার হতে চলেছে। তো আজকে আমরা এই ভিডিওতে মূল আলোচনা করব যে WBP and KP and Excise new vacancy 2016-র এর যে সম্পর্কে। তো দেখো, কোনো কোনো পদে এ নতুন বিজ্ঞপ্তিগুলো বের হতে চলেছে এবং কতগুলো কবে শূন্য পদ রয়েছে এবং কত রয়েছে, প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা এই ভিডিওতে A to Z আলোচনা করব। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে তোমরা পুলিশ পরীক্ষাতে অধিকাংশ শিক্ষার্থীদের অসফলতা, মানে অসফলতার কারণে, মানে কারণটা যে কি রয়েছে সেটাও তোমাদেরকে বলবো। তো এই ভিডিওটা, তো এই বিষয় নিয়ে আজকে তোমাদের এই ভিডিওতে আলোচনা করব। তো পুলিশ পরীক্ষায় সকলেই চাবিকাঠি কী রয়েছে, তো দেখো, একটা বিষয় দেখবে যে প্রত্যেক প্রত্যেক বছর কিন্তু পুলিশের প্রায় কয়েক লক্ষ পরীক্ষার্থীর আবেদন করে এবং অধিকাংশ ছেলেমেয়েরা কিন্তু ফেল করে এবং শেষ পর্যন্ত বা মাত্র কয়েক হাজার ছেলেমেয়েরা টিকে যায়। তো তারা কিন্তু বন্ধুরা ফাইনালি চাকরিটা পায়, ঠিক আছে? তো তোমরা যদি এই লিস্টে না পড়তে চাও, তাহলে কিন্তু এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? এই যে কয়েক হাজার ছেলেমেয়েরা যারা শেষ পর্যন্ত টিকে থাকা বা পরীক্ষা পাস করে, তাদের সফলতার মূল বা মূল মন্ত্রটা কী রয়েছে সেটা তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো এই প্রত্যেকটা বিষয় কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করে নেব। ওকে বন্ধুরা, তো দেখো, প্রথমে শুরু করছি তোমাদের পুলিশের যে নতুন যে বিজ্ঞপ্তি বা নতুন ভ্যাকান্সি যে আসতে চলেছে এর সম্পর্কে। তো ফাইনালি তোমাদের দেখো, গুরুত্বপূর্ণ বা দারুণ আপডেটটা বা সুখবর তোমাদের কিন্তু পুলিশ আবারও নতুন কিন্তু বিজ্ঞপ্তিগুলো বার হতে চলেছে। তো ফার্স্ট অফ অল বলে রাখি, WBP KP এবং আবগারির যে নতুন ভ্যাকান্সি 2016-তে দেখো, প্রথমে তোমাদের WBP কনস্টেবল বলে কিন্তু বিজ্ঞপ্তি বের হতে চলেছে 2016। তো 2016, সরি, 2026। তো স্যার, এখানে কত ভ্যাকান্সি থাকবে? তো দেখো বন্ধুরা, বলে রাখি, যেখানে মোট ভ্যাকান্সি থাকবে প্রায় 7000 প্লাস, ঠিক আছে? তোমাদের কিন্তু 7000-এর ওপর কিন্তু ভ্যাকান্সি থাকতে চলছে WBP, ঠিক আছে? তো পরবর্তী তোমাদের সকলেই জানো যে কিন্তু 2026-এ যে বিধানসভা ভোট রয়েছে এবং এই ভোটের আগে অর্থাৎ 2026-এর শুরুতে কিন্তু যে নতুন বিজ্ঞপ্তি বের হতে চলেছে। তো পাশাপাশি তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলেরও কিন্তু নতুন বিজ্ঞপ্তি বের হতে চলেছে এবং এই কনস্টেবল পদে তোমাদের মোট ভ্যাকান্সি থাকবে প্রায় 2300 প্লাস, ঠিক আছে? তো বুঝতেই পারছো, ভ্যাকান্সি কিন্তু ভালোই রয়েছে তোমাদের আসতে চলেছে। তো অর্থাৎ এই দুটো WBP এবং কলকাতা পুলিশ কনস্টেবল মিলিয়ে কিন্তু মোট প্রায় মোটামুটিভাবে 9 থেকে 10 হাজার, ঠিক আছে? 9 থেকে 10 হাজারের মতো ভ্যাকান্সি থাকবে। এছাড়া তোমাদের বহু প্রতীক্ষিত আবগারি কনস্টেবলের যে নতুন নতুন কিন্তু নতুন ভ্যাকান্সি বার হতে চলেছে। তো বন্ধুরা, এবং এই যে বিজ্ঞপ্তি তোমরা এই বছর 2025-এর ডিসেম্বর মাসে অর্থাৎ 2026 এ যে জানুয়ারি মাসে কিন্তু বের হতে চলেছে এবং এই আবগারি কনস্টেবলের যে লাস্ট ভ্যাকান্সি তোমাদের বেরিয়েছিল 2019 সালে, ওকে? তো মোটামুটি দীর্ঘ 6 বছর পর কিন্তু এই যে ভ্যাকান্সি বের হতে চলেছে এবং এখানে তোমাদের যে মোট ভ্যাকান্সি থাকবে মানে তোমাদের 1000 প্লাস, ঠিক আছে? তো নেক্সট দেখো তোমাদের WBP SI এটার নতুন করে একটা যে বিজ্ঞপ্তি বের হতে চলেছে, যেখানে মোট ভ্যাকান্সি থাকবে 7000 প্লাস। তো কলকাতা পুলিশ SI এখানে তোমাদের নতুন বিজ্ঞপ্তি বের হতে চলেছে। তো এখানে মোট শূন্যপদ থাকবে 600 প্লাস, ঠিক আছে? তো এছাড়া এক্সাইজ যে ডিপার্টমেন্ট অর্থাৎ আবগারি ডিপার্টমেন্টে তোমাদের কিন্তু যে SI যে পোস্টের একটা নতুন বিজ্ঞপ্তি বের হবে। তো 2026-এ অর্থাৎ এই যে সমস্ত নতুন শূন্য পদে কিন্তু একগুচ্ছ পুলিশের নতুন বিজ্ঞপ্তি মানে বিজ্ঞপ্তিগুলো বার হতে চলেছে। তো তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। অর্থাৎ তোমরা যারা নতুন পরীক্ষার্থী রয়েছো, তোমরা নতুন প্রস্তুত হয়ে যাও, ঠিক আছে? কিন্তু তোমরা প্রস্তুত হয়ে যাও বন্ধুরা, এই যে সমস্ত নতুন যে বিজ্ঞপ্তিগুলো বিজ্ঞপ্তির জন্য, ওকে? তো দেখে নাও তো দেখো, প্রথমে ছোট্ট একটা কথা বলে রাখি। তো দেখো, WBP new vacancy 2025 এবং 26, তোমরা সকলে জানো যে বর্তমানে যে রাজ্য পুলিশের এবং কলকাতা পুলিশের যে মিলিয়ে কিন্তু প্রচুর শূন্যপদ রয়েছে। সম্প্রতি যে এ আর্টিকেলে যে জানা গেছে যে প্রায় এই শূন্যপদের সংখ্যা মোটামুটি 5000 মানেও বেশি। ওকে, তো দেখো, পুলিশ কিন্তু এ একটি এমার্জেন্সি ডিপার্টমেন্ট, তাই রাজ্য প্রত্যেকটি মানে স্থানে যে অ্যান্ড ওভার যে ভারসাম্য বজায় রাখতে প্রত্যেকের বছর কিন্তু পরিমাণে পর্যন্ত পুলিশ প্রয়োজন হয় এবং প্রত্যেক বছর কিন্তু পুলিশ রিক্রুটমেন্ট মানে আবশ্যিক। তো দেখো যে ওবিসি সমস্যার কারণে তোমরা সকলে জানো প্রায় 1.5 বছর ধরে কিন্তু পুলিশের নতুন কোনো বিজ্ঞপ্তি বের হয়নি এবং পুলিশের এই সমস্ত পরীক্ষার্থীগুলো হয়নি, ঠিক আছে, পরীক্ষাগুলো হয়নি। তো বলে রাখি, এই যে ওবিসি সমস্যার সমাধান কিন্তু এবার এটার খুব শীঘ্রই হতে চলেছে বা মিটতে চলেছে। তো এছাড়া 2026 সালে কিন্তু রাজ্য যে বিধানসভা ভোট রয়েছে এবং ভোটের আগে কিন্তু একটা নতুন চমক, অর্থাৎ পুলিশের যে নতুন বিজ্ঞপ্তিগুলো, এই যে নতুন বিজ্ঞপ্তিগুলো, এই যে নতুন বিজ্ঞপ্তি মানে কিন্তু ভোটারের আগে প্রকাশিত হতে চলেছে। তো সুতরাং ভোটের আগে কিন্তু মোটামুটি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই যে 3 মাসের মধ্যে কিন্তু সমস্ত কিছু বিজ্ঞপ্তিগুলো বার হতে চলেছে। তো এক এক করে মোটামুটিভাবে কিন্তু 5 থেকে মানে 6টা নতুন বিজ্ঞপ্তি বলতে পারো কিন্তু পুলিশের প্রকাশিত হতে চলেছে। তো তাহলে এই হলো পুলিশের নতুন বিজ্ঞপ্তি বা সংক্রান্ত বা গুরুত্বপূর্ণ আপডেট। তো আবারও দেখো একটু গুরুত্বপূর্ণ বিষয়, যারা নতুন পরীক্ষার্থী রয়েছো তোমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ একটা সতর্ক বার্তা। দেখো, বিগত কয়েক বছর ধরে WBP বোর্ডের যারা তত্ত্বাবধানে পুলিশের কিন্তু হাজার হাজার রিক্রুটমেন্ট রয়েছে। তো বন্ধুরা, বেশিরভাগ ক্ষেত্রে মানে তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, মনোযোগ সহকারে দেখবে। তো দেখো, আমরা যদি লাস্ট ইয়ার দেখে নিই যে লাস্ট ইয়ার তোমাদের WBP constable মানে তথ্য দেখো আবেদন করছিল প্রায় 9 লক্ষ পরীক্ষার্থী, ঠিক আছে। তো তার থেকে মাত্র প্রিলিতে পাস করেছে 1 লক্ষ, মাঠে পাস করলে ঠিক আছে 1,35,000, মানে 1 লক্ষ পাস করলো, ঠিক আছে, তার মানে 35,000 মেন্সে পরীক্ষা পাস করলো। তো 16 থেকে কয়েক হাজার এক ইন্টারভিউ পাস করে মাত্র 8,624 জন, অর্থাৎ যে ভ্যাকান্সি ছিল ফাইনালি তারা কিন্তু চাকরিটা পেলো। ওকে, অর্থাৎ দেখো WBP constable 2021-এ মোট শূন্য পদ কত ছিল? সেটা ছিল 8632টি, ঠিক আছে, 8632টি। এবং মোট আবেদন করেছিল প্রায় 9 লক্ষ পরীক্ষার্থী, ঠিক আছে, সব ছেলে মেয়ে এবং দেখো মিলিয়ে কিন্তু মোট 9 লক্ষ পরীক্ষার্থী কিন্তু আবেদন করেছিল, ঠিক আছে। তো দেখো প্রথমে যে মানে ধাপ রয়েছে প্রিলি পরীক্ষা, কিন্তু এ বছর তোমাদের কোনো প্রিলি পরীক্ষা নেই, ঠিক আছে। ইয়ার ডাইরেক্ট মানে তোমাদের মেন পরীক্ষা হবে, তারপর মাঠ হবে। কিন্তু গত বছর যে তোমাদের যে পিকচারটা মানে গত বছর যে পিকচারটা ক্লিয়ার মানে হওয়া দরকার। তো দেখো প্রিলি পরীক্ষা দিয়েছিল 9 লক্ষ পরীক্ষার্থী। তো এই যে 9 লক্ষ পরীক্ষার্থী তারা কিন্তু পুলিশ পরীক্ষায় বসেছিল এই কারণে পুলিশ হওয়ায় স্বপ্ন নিয়ে, ঠিক আছে, পুলিশ হওয়ার স্বপ্ন নিয়ে। কিন্তু দেখো প্রায় 4 লক্ষ পরীক্ষার্থী তারা কিন্তু প্রথমে ফেল করে গেল, পাস করলো মাত্র 1 লক্ষ, ঠিক আছে। তো 1 লক্ষ কিন্তু পরীক্ষার্থী অর্থাৎ 1 লাখ পরীক্ষার্থী, ঠিক আছে, তারা কিন্তু মানে কাট অফটা ক্লিয়ার করতে পারলো, ঠিক আছে। তারপর নেক্সট দেখো মাঠে মাঠে কি হয়, ঠিক আছে। দেখো মাঠে গত বছর অংশগ্রহণ করেছিল 1 লক্ষ পরীক্ষার্থী, তো 1 লক্ষ পরীক্ষার্থী আসেনি, ঠিক আছে। তার মধ্যে মাঠে ফেল করলো 65,000, অর্থাৎ তারা হয় যে পিএমটি অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট স্টেটাটা বাদ চলে গেল। তো অথবা দৌড়ও বা ফিজিক্যাল বা এক্সামিনেশন যে টেস্ট যারা দৌড়ে কিন্তু বাদ চলে গেল প্রায় 65,000 ছেলে মেয়ে, তারা কিন্তু দৌড় করে বা দৌড় করে উঠতে পারেনি, ঠিক আছে। তো তারা কিন্তু সফল হতে পারেনি, অর্থাৎ তারা কিন্তু সঠিকভাবে মাঠ তারা প্রিপারেশান নেয়নি, সুতরাং মাঠেও কিন্তু প্রচুর ছেলেমেয়ে পরীক্ষা ফেল করে, ঠিক আছে। তো প্রায় মোটামুটি প্রায় 60 থেকে 70% ছেলেমেয়েরা কিন্তু মাঠে ফেল করে। তো গত বছর মাঠে প্রায় মানে পাস করলো মাত্র কত 35,000, ঠিক আছে, 35,000 ছেলে মেয়ে। তো এই যে 35,000 ছেলে মেয়ে এবার কিন্তু মেন পরীক্ষায় বসলো, তো মেন পরীক্ষাতে কিন্তু 50% অর্থাৎ 50% পরীক্ষা পাস করলো, তো 50% পরীক্ষা তারা কিন্তু ফেল করলো, ওকে। তো শেষ পর্যন্ত ইন্টারভিউতে দেখো 17 থেকে 18 হাজার ছেলে মেয়ে বসলো এবং তাদের ইন্টারভিউ থেকে এখন এখানে যে 50-এ প্রায় কত 50-এ পাস করলো, তো 8,624 জন, ঠিক আছে, এখানে কিন্তু ফেল করলো। তো 8,902 জন, ওকে। তো একটা বাস্তব চিত্র যে আবেদন করলো প্রায় কয়েক লক্ষ পরীক্ষার্থী বা 9 লাখ পরীক্ষার্থী। তো এখান থেকে মোটামুটি তোমাদের যে 80 থেকে 90% মেয়েরা কিন্তু বাদ চলে গেল, ঠিক আছে। তো দেখো 1 লাখ পরীক্ষার্থী প্রায় প্রিলি পরীক্ষায় পাস করলো, তারপর মাঠে এখানে মোটামুটি 70% ছেলে মেয়ে কিন্তু ফেল করে গেল, মাত্র 35,000 ছেলেমেয়েরা কিন্তু পাস করলো, ঠিক আছে। অর্থাৎ তুমি যে পুলিশ পরীক্ষার্থী মানে হয়ে থাকো বা পুলিশ প্রিপারেশান নিয়ে থাকো, তাহলে তোমাদের কিন্তু প্রথমে পড়াশোনার পাশাপাশি মাঠটাও কিন্তু কমপ্লিট করতে হবে, কিন্তু মাঠটাও মাস্ট, ঠিক আছে। তো পড়াশোনা এবং মাঠ দুটোর দিকেই কিন্তু ফোকাস দাও। এবং সুতরাং এই বছর পুলিশ পরীক্ষাতে প্রচুর কম্পিটিশান হতে চলেছে, অর্থাৎ 2025-এর কথা আমি বলছি, ঠিক আছে। তো এখানে হতে চলছে কিন্তু কয়েক মাস সময় রয়েছে, তো সকলে খুব ভালো করে প্রস্তুত চালিয়ে যাও, ঠিক আছে। তো স্মার্ট পদ্ধতি প্রস্তুতি চালিয়ে যাও, ওকে। এখানে কিন্তু কোনো ওই দিন বা আর নেই এই সেই যে বা বই থেকে প্রিপারেশান মানে মনে করো মোটামুটি একটা বা কমপ্লিট করতে 2 বছর 1 বছর লেগে যাবে, ঠিক আছে। তো তোমাদের স্মার্ট পদ্ধতিতে পড়াশোনা করতে হবে। কোন কোন টপিকগুলো থেকে পরীক্ষাতে প্রশ্ন আসবে সে টপিকগুলো কিন্তু বারে বারে তোমাদের রিভিউ করতে হবে, ওকে। তো যারা পুলিশ পরীক্ষাতে দেবে, অর্থাৎ পুলিশে পরীক্ষাতে সফলতা পেতে গেলে শুধু পড়াশোনা নয়, পড়াশোনার পাশাপাশি কিন্তু মাঠটাও প্র্যাকটিস অত্যন্ত জরুরি, ঠিক আছে। তো শুধুমাত্র পড়াশোনা করে গেলে তা কিন্তু হবে না, মাঠটেও কিন্তু প্রচুর ছেলেমেয়ে ফেল করে। সুতরাং মাঠ এবং পড়াশোনা দুটোই কিন্তু ব্যালেন্স করে করতে হবে, তোমাদের মেনটেন করতে হবে, ঠিক আছে। তো তোমাদের প্রত্যেককে বললাম যে তোমাদের কনস্টেবল পরীক্ষার্থী হতে আর মাত্র 4 মাস সময় রয়েছে। তো তোমাদেরকে বললাম যে আমাদের সঙ্গে বন্ধুরা তোমরা রয়েছো কিন্তু যে যাবতীয় কোশ্চেনে মেসেজ করতে পারো, ঠিক আছে। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, ঠিক আছে বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।